বড় ধরনের যুদ্ধের দিকে ভারত পাকিস্তান। ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি দ্রুতই খারাপের দিকে যাচ্ছে। উভয় পক্ষই তাদের গুরুত্বপূর্ণ অস্ত্র ব্যবহার শুরু করেছে। কয়েক ঘন্টা আগে ভারত পাকিস্তানের একাধিক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। পাকিস্তানও ভারতের বিমান ঘাঁটি লক্ষ্য করে ড্রোন মিসাইল ছুড়েছে। এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে ভারত পাকিস্তান চলমান যুদ্ধে পাকিস্তান এগিয়ে রয়েছে। শুধু ডিফেন্সিভ অবস্থানে থেকেও পাকিস্তান যে ক্ষতি ভারতের ওপর করেছে তা ভারত আক্রমণ করেও করতে পারেনি। তো চলুন চমকে দেওয়ার মতো একটা তথ্য শেয়ার করি। পাকিস্তানের এয়ার স্পেসে থাকা অবস্থাতেই পাকিস্তানের একটা ফাইটার জেটকে টার্গেট করে এস ফোর হান্ড্রেডের four zero nine six missile. ভারতীয় S four hundred Pakistani আকাশসীমার ভেতরে থাকা একটি পাকিস্তানের যুদ্ধবিমানকে লক করে এবং এস ফোর হান্ড্রেডের সবচেয়ে লং রেঞ্জের missile four zero nine six fire করে। কিন্তু বিমানকে লক্ষ্য করে ফায়ার করা সেই মিসাইলকে মাঝ আকাশে Pakistani air defence unit H Q nine P এর সাহায্যে সফলভাবে ইন্টারসেপ্ট করে। মিসাইল রেকেজ ভূপাতিত হয় পাঞ্জাবে। রাফালের পাশাপাশি এটি first time four zero nine six kill. এর গুরুত্ব বা সিরিয়াসনেস একজন মিলিটারি গাই খুব ভালোভাবে বুঝবেন। হেড এক্সপ্লোডিং এক্সাইটমেন্ট, বুলেট দিয়ে বুলেট হিট করার মতো ব্যাপার। যারা চাইনিজ অস্ত্র মানে ভাঙ্গারি ভাবেন তাদের ভুল ভাঙার জন্য ভারত পাকিস্তান যুদ্ধই যথেষ্ট। দু হাজার আঠারো সালের দিকে চীন তাদের সমরাস্ত্র সেক্টরে প্রায় দুইশো বিলিয়ন ডলার ইনভেস্ট করেছিল শুধুমাত্র রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে, যার ফলাফল এখন পাচ্ছে। এস ফোর হান্ড্রেডের ফোর জিরো নাইন সিক্স ভূপাতিত করা এই ব্যাপারটি কতটা দক্ষতার সেটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনার শত্রু আপনার দিকে একটি বুলেট ফায়ার করলো, আপনিও প্রায় সঙ্গে সঙ্গে আপনার পিস্তল থেকে একটি বুলেট ফায়ার করে আপনার শত্রু বুলেটটি ছিন্নভিন্ন করে আপনাকে বাঁচিয়ে নিলেন। এটি করতে যতটা দক্ষতা বা কুইক পারফেক্ট অ্যাকুরেসি দরকার, ঠিক ততটাই দক্ষতার পরিচয় পাওয়া গিয়েছে এই ইন্টারসেপশনে। ঠিক যেন বুলেট ছুঁড়ে বুলেটকে ধ্বংস করার মতোই অ্যাকুরেসি। সমগ্র ইতিহাসে এমন নজির আছে বোধ হয় হাতে গোনা এক দুইটা। আপনার হাতে কত বেশি অ্যাডভান্স টেকনোলজি রয়েছে সেটি মুখ্য নয়, বরং ওই টেকনোলজি ব্যবহার করার মতো যথেষ্ট কৌশল, বুদ্ধিমত্তা ও দক্ষতা আপনার আছে কিনা সেটি মুখ্য বিষয়। এছাড়া পাকিস্তানি বাহিনী ভারত থেকে ছোড়া একটি ইসরায়েলের তৈরি ড্রোন নিজেদের কবজায় নিয়েছে। সামরিক সূত্রগুলো জানিয়েছে, ড্রোনটি সম্ভবত সরাসরি ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস না করে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে নামানো হয়েছে। এ ধরনের ঘটনাগুলোতে রিভার্স ইঞ্জিনিয়ারিং করার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ এই প্রযুক্তি কপি করে ফেলা যায়। তা না হলেও এর দুর্বল দিক দিয়ে গবেষণা করে এর বিরুদ্ধে যথাযথ প্রতিরোধ গড়ে তোলা সম্ভব।